আজকের রেসিপি হলো মিক্স ভেজ চাউ। দেখেই লোভ লাগছে তাই না? বাচ্চারা তো দেখলে চেটে পুটে খাবে। প্রথমে কড়াতে 1 লিটার জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে একটু জলের সাথে মিশিয়ে নেব। এরপরে এখানে চাউমিনগুলো দিয়ে দেব। চাউমিনগুলো যাতে লম্বা লম্বা থাকে সেজন্য আর ভাঙলাম না, ওই অবস্থাতেই দিয়ে দিলাম। প্রথম দিকে কোনো রকম নাড়াচাড়া করার প্রয়োজন নেই। চাউমিনের নিচের দিকে জলে যে অংশটা থাকবে সেই অংশটা কিছুক্ষণ পরে নরম হয়ে যাবে। তারপর একটা চামচের সাহায্যে এইভাবে একটু ঘেঁটে দিলেই পুরো চাউমিনটাই জলে ডুবে যাবে। বেশি সেদ্ধ করার দরকার নেই, মিনিট তিনেক সময় ধরে একটু সেদ্ধ করে নিলেই হবে। চাউমিনটা পুরোপুরি সেদ্ধ করলে হবে না, 80% মতো আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে। 3 মিনিট পর দেখুন চাউমিনটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। একবার চেক করে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। একটু কাঁচা ভাব আছে, তো এই অবস্থাতেই কিন্তু আমরা নামিয়ে নেব। একেবারে পুরোপুরি সেদ্ধ করে নিলে চাউমিনটা কিন্তু গলে যাবে। চাউয়ের জলটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গেই আলাদা করে দেব, কারণ বেশিক্ষণ রাখলে চাউমিনটা আরও বেশি নরম হয়ে যাবে। চাউগুলো একটার গায়ে আর একটা লেগে না যায় তার জন্য অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার ঝুড়িটাকে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালোভাবে তেলটা মাখিয়ে নেব চাউয়ের সাথে। মাখিয়ে এবার চাউটা ঠান্ডা হতে দেব। চাউটা ঠান্ডা হলেই চাউয়ের গায়ের সমস্ত জল শুকিয়ে যাবে আর চাউটা ঝরঝরে হয়ে যাবে, যেহেতু সাদা তেল দিয়ে আছে।
আবারও
কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেলে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, তবে অনেকটা তেল দেব না। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছু রসুন কুচি। রসুন কুচোটাকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। হাই ফ্লেমে পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এখন আমি কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিলাম বাঁধাকপি, এবার দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে একটু হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট কাঁচা ভাবটা যেন চলে যায় এইরকম 1-2 মিনিট ধরে ভেজে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চাউমিনটাকে চটপটি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি। আর দেখুন চাউমিনটা কত ঝরঝরে হয়েছে, একদমই এর গায়ে জল লেগে নেই এবং একটার সাথে একটা লেগে নেই, একদম প্রত্যেকটা ছাড়া ছাড়া হয়েছে।
একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ লবণ ব্যবহার করলাম। এখন একটা ম্যাগি মশলা কেটে এই চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিলে কিন্তু চাউমিন খেতে দারুণ টেস্টি হয়। এবার সব কিছু মিশিয়ে নেব ভালো করে। আমাদের ভেজ চাউমিন কিন্তু এখন পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। ডেকোরেশনের জন্য ওপর থেকে একটু পেঁয়াজ কলি কেটে ছড়িয়ে দিলাম।